হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো Powerful Tutorials আমাদের A I Skills for Future কোর্সে ভর্তি চলছে। সো আমাদের ভর্তি কার্যক্রম এখনও চলছে। আগামীকাল রাত দশটায় আমাদের ওরিয়েন্টেশন ক্লাস শুরু হবে। সো আপনারা যারা এখনও ভর্তি হননি কিন্তু চাচ্ছেন যে এআই স্কিলস আপনি নেবেন, সো অবশ্যই অবশ্যই আপনারা এনরোল করে ফেলুন। ওয়েবসাইটের মাধ্যমে আপনারা খুব ইজিলি এনরোল করতে পারবেন। আর এই কোর্সে কি কি থাকবে, কি বিষয়গুলো আমি আজকে আপনার সাথে আর একটু হিন্টস দিয়ে দিচ্ছি। ওকে, তো চলুন আমরা একটু দেখে আসি। কোর্সের প্রাইস রাখা হয়েছে জাস্ট নয়শো নিরানব্বই টাকা। এর জন্য কাজ করবেন, ক্লায়েন্টের জন্য কাজ করবেন এবং ভবিষ্যতে আপনার যে কোনো ধরনের যে অনলাইন বেস যে কাজগুলো আছে, যেগুলোর জন্য এআই টুলস দরকার, আপনি নিজেই তখন এআই এক্সপার্ট হয়ে যাবেন, বিভিন্ন ধরনের এআই দিয়ে কাজ করতে পারবেন। সো অনেকেই আপনারা কোশ্চেন করেন যে ভাই আমরা এখানে কি শিখব। সো চলুন আমরা এখন দেখে আসি যে এখানে কি শিখব। ওয়েবসাইটে যারা ভিজিট করেছেন আপনারা দেখেছেন এই সেকশন, এআই শিখুন, ক্যারিয়ার ইনকামে এগিয়ে থাকুন। এখানে বিভিন্ন ধরনের ইমেজ আপনারা দেখতে পাচ্ছেন, Chat G P T, Jasper, Canva A I, Pictory, Notion. So এটা একটা স্যাম্পল হিসেবে রাখা হয়েছে যে এই ধরনের এআইগুলো আমরা শিখব। আর আরও একটু বিস্তারিত চলুন আমরা দেখে আসি। লাইভ ক্লাস থাকবে, অর্থাৎ it's not recorded. আপনাদের সাথে সপ্তাহে দুদিন আমরা রবি এবং বুধবার লাইভ ক্লাস নিব। এখানে দেখতে পাচ্ছেন যে একাধিক টুলসের ডেমো প্লাস প্র্যাকটিক্যাল কাজ, এই এআই কাজ করে, মানে এআই দিয়ে কাজ করে ফ্রিল্যান্সিং কাজ কীভাবে পাওয়া যায় সেটা গাইডলাইন, কন্টেন্ট ক্রিয়েশন কীভাবে আপনি ভিডিও তৈরি করবেন, এআই দিয়ে কীভাবে থাম্বনেল তৈরি করবেন, আর্টিকেল লিখবেন, শর্ট ভিডিও তৈরি করবেন, স্ক্রিপ্ট করবেন, তারপর লং ভিডিও তৈরি করবেন, ব্লগ আর্টিকেল, বিভিন্ন ধরনের সিভি তৈরি করবেন, আপনি ওয়েবসাইট তৈরি করবেন, আপনি প্রেজেন্টেশন তৈরি করবেন, তারপর আপনার পোর্টফোলিও তৈরি করবেন। কোর্স শেষে যা আপনারা পাবেন, সো এআই টুলস ব্যবহার করে কন্টেন্ট বানাতে পারবেন আপনি। ফার্স্ট অফ অল ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে আপনি কাজ করতে পারবেন, সেই দক্ষতা আপনার অর্জন হবে। নিজের ইউটিউব, ব্লগ, ফেসবুক এই বিষয়গুলো চালাতে পারবেন। তারপর বিভিন্ন ডিজিটাল মার্কেটিংয়ে যে প্রজেক্ট আছে এগুলো আপনি হ্যান্ডেল করতে পারবেন, ঠিক আছে। ই কমার্স অ্যাফিলিয়েট বিজনেস শুরু করতে পারবেন এ এআই কাজ শিখে। ইয়েস, এ এআই কাজ শিখে আপনি ই কমার্স অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করতে পারবেন। দেরি না করে আজই আপনারা ভর্তি হয়ে যান। মধ্যে যারা ভর্তি হয়েছেন আপনারা আজ রাতে আপনারা ইমেল পেয়ে যাবেন, অথবা আপনাদেরকে মেসেঞ্জারে টেক্সট দেওয়া হবে এবং আপনাদেরকে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। তো সেখানে আপনারা আমাদের ক্লাসের লিঙ্কসগুলো আপনারা পেয়ে যাবেন। ওকে, সো দেখা হচ্ছে আপনার সাথে খুব শীঘ্রই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর স্টিল now যদি কোনো আপনার কোশ্চেন থাকে কোর্স বিষয়ে, ডেফিনেটলি আপনি আমাদেরকে কমেন্ট করবেন অথবা আমাদেরকে ইনবক্স করতে পারেন। আল্লাহ হাফেজ।